বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বছর ঘুরলেই গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচন 2024। পশ্চিমবঙ্গের রাজ্যে বিজেপি কটি আসন পাচ্ছে, সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। 24-এর মেগা লোকসভা নির্বাচনে কি হতে পারে তা নিয়ে যে সমীক্ষা চালিয়েছিল এবিপি সি ভোটার, সেই ফলাফল সামনে এসেছে। সমীক্ষা কখনো মেলে, আবার কখনো বহু ক্ষেত্রেই মেলে না। তবু এই ধরনের সমীক্ষা নিয়ে যথেষ্ট আগ্রহ থাকে রাজনৈতিক মহলের। তাই লোকসভা নির্বাচনের আগে যে ওপিনিয়ন পোল সামনে এসেছে তাতে উচ্ছ্বসিত রাজ্য ও কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। সেখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে বিজেপি 16 থেকে 18টি আসন পেতে পারে, অন্যদিকে 23 থেকে 25টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। আর বাম কংগ্রেস যদি জোট বেঁধে লড়ে তবে তারা পেতে পারে 2টি আসন। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই সমীক্ষা করা হয়েছিল, তার ভিত্তিতে এই ফলাফল সামনে এসেছে। আগামী দিনে আরও সমীক্ষা হবে। গত লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে 18টি আসনে জয়লাভ করেছিল। এবারে সমীক্ষা বলছে বিজেপি সেই ফলাফল ধরে রাখতে পারবে। কিন্তু রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধনের পর দেশ জুড়ে যে হিন্দুত্বের ঢেউ উঠবে তার আঁচ অবশ্য এসে পড়বে পশ্চিমবঙ্গেও। সেক্ষেত্রে বিজেপির পালে আরও হাওয়া লাগলে তাদের আসন সংখ্যা গতবারের চেয়ে বাড়তে পারে বলে গেরুয়া শিবির দাবি করছে। এমনিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য বিজেপিকে 35টি আসনের লক্ষ্যমাত্রা দিয়েছেন। তাই ভোট সমীক্ষা এখনই যে সংখ্যা বলছে তাতে বিজেপি যে উল্লসিত হবে এটাই স্বাভাবিক। ঘটনা হলো, 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল অসম্ভব ভালো ফল করেছিল। সেই ফলের নিরিখে দেখা যাচ্ছে রাজ্যের অধিকাংশ লোকসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে বিজেপি বা বাম কংগ্রেসের থেকে। সেই জায়গা থেকে লোকসভা নির্বাচনে তৃণমূলের 35টি বেশি আসন পাওয়া উচিত বলে দলীয় নেতৃত্ব মনে করেন। কিন্তু সমীক্ষা সে কথা বলছে না। সেই সঙ্গে সমীক্ষা বলছে বিধানসভা নির্বাচনের তুলনায় তৃণমূলের ভোট শতাংশ কমবে। যে বিষয়টি নিয়ে উদ্বেগ বেড়েছে শাসক দলই। রাজ্য জুড়ে বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে মানুষকে ঢালাও অর্থ দিচ্ছে তৃণমূল সরকার। সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের সিংহভাগ তৃণমূল দীর্ঘদিন ধরেই পেয়ে আসছে। বিগত কয়েকটি উপনির্বাচনে বিরোধিতা দাঁত ফোটাতে পারেনি। তাই হঠাৎ কি এমন হলো যেখানে বিজেপি এবারেও পশ্চিমবঙ্গ থেকে ভালো ফল করবে, এই প্রশ্ন স্বাভাবিকভাবে উঠছে। যদিও তা নিয়ে মাথা ঘামাতে নারাজ গেরুয়া শিবির। তাদের দাবি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টার্গেট বেঁধে দিয়েছেন তার কাছাকাছি এবার পৌঁছে যাবে রাজ্য বিজেপি। আর যেটা সম্ভব হবে রাম মন্দির উদ্বোধনের জন্যই। তাই রাম মন্দির উদ্বোধনের পর আরও বড় চমক দেখা যাবে বলে রাজ্য বিজেপির দাবি। যদিও সমীক্ষা কখনো ভোটের ফলাফল নয়, তাই নির্বাচনের শেষ পর্যন্ত কারা বাজিমাত করে সেটাই সময় বলবে।